আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষক নিবন্ধন প্রত্যাশী 18তম ভাইবা পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য একটি সুখবর। আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্টারফেস, এখানে কালের কণ্ঠ পত্রিকার একটি অনলাইন ভার্সন, সেখানে বলা হয়েছে যে প্রয়োজনে NTRCA এর মাধ্যমে একসঙ্গে নিয়োগ এমপিওভুক্তি, শিক্ষা উপদেষ্টা। আমরা একটু নিউজের ভেতরে যেতে চাই, আসলে এখানে কি বলতে চেয়েছেন এই পত্রিকাটি। আমরা দেখতে পাচ্ছি শিক্ষা উপদেষ্টার সঙ্গে কিছু কর্মকর্তাবৃন্দ এখানে রয়েছেন। এখানে বলা হচ্ছে যে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, বেসরকারি শিক্ষকদের এমপিওভুক্তিতে আর্থিক লেনদেনের বড় অভিযোগ আসছে। আগে শিক্ষা ভবনে এমপিওভুক্তি দেওয়া হলেও এখন তা মাউশির ৯টি অঞ্চলে দেওয়া হচ্ছে। এমপিওভুক্তিতে দুর্নীতি ও অর্থ লেনদেন এড়াতে প্রয়োজনে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর মাধ্যমে নিয়োগ ও এমপিওভুক্তি একসঙ্গে সম্পন্ন করা হবে। আলহামদুলিল্লাহ, যদি এটি হয় তাহলে অবশ্যই যারা আগামীতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে যাচ্ছেন যে সকল হবু শিক্ষকরা, তাদের জন্য একটি বড় ধরনের সুযোগ এবং সুখবর। যদি এটি বাস্তবায়ন হয় তাহলে এটি সবচাইতে ভালো হবে বলে মনে করছি। আজ বুধবার ২২ জানুয়ারি দুপুরে পরিকল্পনা মন্ত্রণালয়ের সভাকক্ষে শিক্ষাবিটের সাংবাদিকদের একমাত্র নিবন্ধিত সংগঠন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ ইরাব এর প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময়কালে তিনি কথা জানান। মতবিনিময় সভায় ইরাবের সভাপতি ফারুক হোসাইন, সাধারণ সম্পাদক সুলাইমান সালমান, ইরাবের সাবেক সভাপতি সাব্বির নেওয়াজ, নিজামুল হক, শরীফুল আলম সুমন সহ সংগঠনটির নেতৃবৃন্দ ও সদস্যরা উপস্থিত ছিলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষা নিয়ে কোনো সংস্কার কমিশন গঠনের পরিকল্পনা এই মুহূর্তে সরকারের নেই। এই খাত এখন চরম বিশৃঙ্খল অবস্থায় আছে। আগে শিক্ষা খাতে সব বিশৃঙ্খলা দূর করে দুর্নীতি বিরোধ ও সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। যা হোক, যদি শিক্ষা মন্ত্রণালয় অর্থাৎ শিক্ষা উপদেষ্টার এই আশ্বাসটি যদি বাস্তবায়িত হয় তাহলে যারা হবু শিক্ষক আছেন তাদের জন্য একটি দারুণ সুযোগ। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের শিক্ষা উপদেষ্টার মাধ্যমে একজন শিক্ষকের এমপিওভুক্তিতে যে সকল ঝামেলা পোহাতে হয় সেই ঝামেলা দূর হোক। সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।